আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে একটি বিষয়, যে আল্লাহ পাক আমাদের মানব জাতিদের কাছ থেকে যে ষোলো আনার হিসাব নেবেন, অনেক বাউল গানে বা অনেক পীর অনেক বুজুর্গানদের কাছে শুনেছি সেটা বীর্য পানি। সেটা কি আসলেই সত্য? সেটা কি বীর্য পানি নাকি এই ষোলো আনা অন্য কিছু? অনেকেই আমাকে এই বিষয়টা বলেছেন যে এই বিষয়ে যদি একটা ভিডিও তৈরি করেন তাহলে আমরা কিছু উপকৃত হই। তো আজ এই অতিষ্ঠ গরম, সেই গরমের মধ্যে এসেছি, তো সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের বাংলাদেশের এই গরমটা একটু কমিয়ে দেন, একটু বৃষ্টি দেন। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে পারে না এমন কোনো কিছু পৃথিবীতে নেই। তো আমরা সবাই মিলে যদি আল্লাহর দরবারে দোয়া মোনাজাত করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের প্রতি একটু দয়াশীল হবেন, অবশ্যই একটু গরম কমিয়ে দেবেন। তো যা হোক, যে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা, সেটা হলো মানব দেহে যে বীর্য পানি সেটাই কি ষোলো আনা, নাকি এই ষোলো আনা বস্তুটা অন্য কিছু? তো আমার প্রশ্ন হলো, যদি সেইটাই ষোলো আনা হয়ে থাকে তাহলে সেইটাকে রক্ষা করার ক্ষমতা তো কোনো মানুষের নাই। কেন নাই? আপনি একটা পুরুষ মানুষ, আপনাকে তো বিয়ে শাদী করতেই হবে। আপনি যদি বিয়ে শাদী নাও করেন, আপনি ঘুমিয়ে যান, ঘুমিয়ে আপনার স্বপ্ন দোষ হতে পারে, তাহলে সেই বীর্য পানিটা নষ্ট হয়, বিভিন্নভাবে নষ্ট হয়। এখানে আরেকটা কথা টেনে আনি যে একটা শিশু তার সাত থেকে দশ বছর না হওয়া পর্যন্ত, চোদ্দ বছর না হওয়া পর্যন্ত তার বীর্য পানি হয় না। যৌবন, গায়ে যৌবন না লাগা পর্যন্ত সে বীর্য পানি তৈরি হয় না। তাহলে একটা শিশুকালে যদি একটা বাচ্চা পৃথিবীর ধরাধাম ছেড়ে চলে যায়, তার তো ষোলো আনা পয়দাই হয় নাই দেহে। আরো অনেক ব্যাপারে আপনি ষোলো আনা কিভাবে আল্লাহর কাছে হিসাবটা দিবেন? তো এই বিষয়ে আমি বলবো যে এই বীর্য পানিটাই ষোলো আনা না, কারণ এই বীর্য পানিটা নষ্ট করে নাই এমন কোন পুরুষ তো দেখি না। আগের দিনের যে নবী রাসূলরা আছেন তারাও পাঁচটা, সাতটা, দশটা, একশো, দুইশো, পাঁচশো, সাতশো পর্যন্ত বিয়ে শাদী করেছে, এরকমও শোনা যায়। তাহলে তারা ষোলো আনার হিসাব কি করে দিবে? এই বিষয়টা আসলে ষোলো আনা যে বিষয়টা, এটা বুজুর্গানরা বলেছে, আমি মানি যে এটা ষোলো আনা, এটার হিসাব দিতে হবে, অযথা নষ্ট করা যাবে না, যেখানে সেখানে বীর্য পানি ফেলে দেওয়া যাবে না। আপনাকে বৈধ হালাল স্ত্রী দেওয়া হয়েছে, হালাল স্ত্রীর কাছে আপনি এটাকে নষ্ট করেন, এটার হিসাব দেওয়া যাবে। অযথা আনাচে কানাচে হস্তমৈথুনে স্বপ্ন দোষে বিভিন্নভাবে কুদৃষ্টিতে আপনি বীর্য পানিটা নষ্ট করবেন না। বীর্য পানিটা ধরে রাখুন, এটা দেহের শক্তি, এটা দেহের রাজা। এটা যতদিন দেহের পরিপূর্ণ আছে ততদিন আপনিও পরিপূর্ণ আছে, আপনার মাসেলে আছে, আপনার শক্তি আছে। এটা নাই, আপনার শক্তি নেই। তো যা হোক, আসল যে কথাটা, আল্লাহ পাক আপনাকে আমাকে যে ষোলো আনা দিয়েছে, অল এভরিথিং, অল এভরিথিং আমার এই দেহে অল এভরিথিং দিয়েছে, কোনো কিছুর অভাব নাই, পরিপূর্ণ দিয়েছে, ষোলো আনা দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, মানে দেয় নাই এমন কিছু নাই। আল্লাহর জ্ঞানে জ্ঞানান্বিত করেছে একটা মানুষকে, যেই জ্ঞানটা ফেরেশতাদেরকেও দেওয়া হয় না।
তাহলে সেই মানুষকে ষোলো আনা জ্ঞান দেওয়া হয়েছে, সেই জ্ঞানের হিসাবটাই হবে। তোমাকে যে এত জ্ঞান দিলাম, তুমি এই জ্ঞান দিয়ে কি করলা? এই জ্ঞান দিয়ে কি করলা? মদ বানাইলা, কিভাবে একটা মানুষকে ধ্বংস করে ফেলা যায় সেটা করলা, কিভাবে একটা মানুষকে বিপদে ফেলা যায় সেটা করলা, কিভাবে একজন মানুষকে ঠকিয়ে খাওয়া যায় সেটা করলা। হ্যাঁ, তো এই ধরনের কর্মকাণ্ড করার জন্য কিন্তু তোমাকে জ্ঞানটা দেওয়া হয় নাই। যে জ্ঞানটা তোমাকে দেওয়া হয়েছে সেই জ্ঞানটাকে বিলি করো, আরেকজনকে শিখাও, আরেকজনকে বোঝাও, সম্পূর্ণভাবে এই জ্ঞানটাকে আঁকড়ে ধরো। আঁকড়ে ধরে এই জ্ঞানের হিসাবটাই হবে যে তোমাকে আমার জ্ঞানে জ্ঞানান্বিত করার পরেও তুমি কেন কাউকে ছোট করে কাউকে বড় করে দেখলা, কাউকে কারো গায়ে থাপড় দিলা, কারো গায়ে লাথি মারলা, কাউকে মেরে ফেললা, কাউকে অবজ্ঞা করলা, কাউকে অবহেলা করলা, কাউকে ঠকালা, এর কারণটা কি? আসলে ষোলো আনা হলো সূক্ষ্ম জ্ঞান, বিবেক, বুদ্ধি, এইটাই হলো ষোলো আনা। আপনাকে আল্লাহর জ্ঞানে যে জ্ঞানান্বিত করা হয়েছে সেই জ্ঞানটাই হলো ষোলো আনা। এইটাকে আমরা ছয় রিপুর ফান্দে পড়ে বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে ঝগড়া ফ্যাসাদ, মানে আল্লাহ যেগুলি পছন্দ করেন না, শয়তান যেগুলি পছন্দ করেন সেই কর্মগুলি আমরা করেছি, যার হিসাব আমাদেরকে দিতেই হবে। আর সূক্ষ্ম জ্ঞানে, সূক্ষ্ম মতে, শুষ্ক মস্তিষ্কে আমরা আল্লাহ এবং রাসূলের অনুকরণ অনুসরণ যদি আমরা করি, যদি আমরা সেগুলি করে যেতে পারি, আল্লাহর কাছে হিসাব দেওয়াটা সহজ হয়ে যাবে, একদম ফ্রি। তো সেই বিষয়টা আপনাদেরকে আরো ভালো করে বোঝার জন্যে একজন কামেল ব্যক্তির কাছে গিয়ে তওবা করে বায়াত গ্রহণ করতে হবে। তো আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।